হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন এখন রাত কটা বাজে বলুন তো? এখন রাত জাস্ট 12টা বাজে। আমার বরমশাইয়ের বিসি ছিল, তো সেখান থেকে এসছে ডিউটি করে প্রায় মানে এসে 11টার সময় খাওয়া দাওয়া করে একজন আমাদের বন্ধুর বাড়ি রাত্রে খেয়েছি, খেয়ে এবার সেখান থেকে সেই ব্লক থেকে আমাদের বাড়িতে আসছিলাম, আমাদের ঘরে অ্যাকচুয়ালি আমাদের ব্লকে। তো আসার পথে ভাবলাম আমরা একটু হেঁটে আসি। তো এই সময় দেখুন আমি একটু কথা বলছিলাম, কিন্তু কথা বলতে বলতে আমি আবার খুব আস্তে আস্তে কথা বলছিলাম, আর পাশে কিছু একটা শব্দ হচ্ছিল, তো ভাবলাম সেটা না শোনানোই ভালো। বলছিলাম অ্যাকচুয়ালি যে রাত 12টার সময় আমরা হাঁটছি, আর দেখুন এই পার্কটাতে আমরা খানিকক্ষণ বসেছিলাম, এত হাওয়া হচ্ছিল, এত হাওয়া হচ্ছিল, মানে ভীষণ একটা সুন্দর ওয়েদার ছিল। আর এটা মনে হচ্ছে টাউনশিপে রাত 12টা বাজে, লাইটে লাইট একদম, মানে ভীষণ সুন্দর এখানকার এটা। মানে রাত 12টা, 1টা, 2টো, 3টে আপনি যখনই ঘুরুন যখনই ফিরুন, কোনো মানে ভয় লাগানোর সিস্টেম নেই আর কিছুই না। আর সবসময় মনে হচ্ছে দিন। দেখুন কী হারে লাইট। জাস্ট এই সময় তো মানে আমি যেটা এখন ওই সময় শুরু করেছিলাম 12টায়, এখন প্রায় 12টা 15-20 হয়ে গেছে। আমরা তিনজনেই শুধু হাঁটছি, আর কিন্তু কেউ নেই। তবে রাত 11:30 12টা পর্যন্ত লোকজন এই গরমের সময় হাঁটতে থাকে, যার যেমন মন করে। তো আমরা এমনিই হঠাৎ করে মনে হলো যে একটু হাঁটি। তো বন্ধুরা আমি ভয়েস ওভার দেওয়ার সময় দেখলেন যে একটা বেল বেজেছিল, অ্যাকচুয়ালি একজন এসছিলেন আমাদের একটা ফ্রেন্ড, তো সেই জন্য বেল বাজার শব্দটা ওটার আমি আর ডিলিট করিনি, আবার যাই হোক। আর দেখুন এই জায়গাটা কি সুন্দর, পুরো ঝর্ণার মতো জল পড়ে ওই উপরে কলসিটা থেকে। তো আমাদের টাউনশিপটা কেমন দেখতে রাত 12টার টাউনশিপ, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ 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 লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। এইবার আমরা রাত্রে ফিরছি, মানে ঘরে ঢুকে যাচ্ছি আমাদের ব্লগকে। এবার কাল সকালে আবার ফেরত আসছি। দেখুন বন্ধুরা কি ওপেন করছি আজকে। অনেক দিন ধরে রাখা, প্রায় 6 মাস ধরে আমার কাছে রাখা নতুন, সেটা আজকে ওপেন করব দেখুন।
তারপরে তলে ওখানে ওইটা কেটে
আর ভীষণ এক্সাইটেড, আমার ছেলে বেশি এক্সাইটেড। তো এটা অ্যাকচুয়ালি প্রায় লাস্ট ইয়ার দুর্গাপুজোর তারও আগে আমি এনেছিলাম কলকাতা থেকে, আমার ভাই দিয়েছিল এটা। তো সেটা এখনও পর্যন্ত ওপেন করিনি, কারণ ওই বাড়িটাতে অত ওপেন করার মতো স্পেস ছিল না। এখন এখানে খুলবো আর এবার দেখাই আপনাদের। বন্ধুরা খোলা হয়েছে, এবার তোল দেখি কি এটা বাবা।
এটা মনে হয় ভিতরের প্লেট মনে হয়।
হ্যাঁ এটা কিছু ইয়ে, এবার ধীরে ধীরে ওপেন হচ্ছে। দেখে কি বলুন তো এটা কি বলুন?
এটা হচ্ছে, সোনাই বলো কি এটা?
মাইক্রোওয়েভ।
মাইক্রোওয়েভ। তো মাইক্রোওয়েভে সোনাই কি করবে? হ্যাঁ, পিৎজা বানাবে।
পিৎজা বানাবো।
সোনাই আমাকে 4 দিন ধরে পাগল করে দিচ্ছে যে মা মাইক্রোওয়েভটা খোলো, মাইক্রোওয়েভটা খোলো, মাইক্রোওয়েভটা খোলো। অ্যাকচুয়ালি অলরেডি আমার একটা ওটিজি ছিল, তো সেটাতে অনেক কাজ হতো, তো সেটাও সেই জন্য মাইক্রোওভেনটা কোনো দিন দরকার পড়েনি।
হ্যাঁ, ওইভাবে টানলে ছোট।
এটা উল্টে খুলতে হচ্ছে, না হলে এটা, হ্যাঁ এই যে, নাহলে প্যাকেটটা খোলা যাচ্ছিল না, নাহলে প্যাকেটটা তো আবার কেটে কেটে ফেলতে হতো। এই যে দাঁড়া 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 সোনাই, ধীরে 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 বাবাকে করতে দে। এটা পিছন পোর্শনটা, হ্যাঁ দাঁড়াও ধীরে সোনাই ধীরে, এই যে আস্তে বাবা বাবা দাঁড়া, ওয়েট কর, তুই সরে যা, তুই সরে যা, বাবা নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ
দেখে।
আস্তে। এবার এই যে সেট করবো এখানটায়। এখানটায় সুইচ বোর্ডটা অবশ্য ওই দিকটায়, সুইচ বোর্ড আমাদের এই ওই ওই জায়গাটায়। এই যে ভারী প্রচুর না,
হুম,
এটা অ্যাকচুয়ালি স্যামসাংয়ের।
খোল খোল
খোল, আমার ছেলেই সব ওপেন করছে। এইবার এটা খুলবো, খুলবে তুমি?
হুম।
খোল খোল।
খোল, কোথাও একটা সিল করা আছে মনে দেখো তো।
স্টার্ট আছে।
এই যে এবার এইখানটায় তার, প্লাগ পয়েন্ট এগুলো সব এরকম স্টিচ করা ছিল, মানে সেলোটেপ দিয়ে এরকম প্যাক করা ছিল। অ্যাকচুয়ালি এটা 6 মাস ধরে আমার বাড়িতে পড়েই ছিল, এখনও স্টার্টই করিনি, শুধু মনে হচ্ছিলো ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা। কিন্তু ইলেকট্রনিক্স জিনিস যতদিন না মানে নতুন ওপেন করা হয় ততদিন কিন্তু ঠিক থাকে, কিন্তু আপনি একবার ইউজ করে বন্ধ করলে কিন্তু মুশকিল। কেননা ইউজ করতে করতে ছেড়ে দিলে হবে না, তখন কিন্তু খারাপ হওয়ার চান্স খুব বেশি থাকে।
ভিতরে হ্যান্ডেল, ভিতরে হ্যান্ডেল দেওয়া হবে।
হুম,
হ্যান্ডেল দেওয়া হবে।
এই যে দেখুন বন্ধুরা, এবার ওপেন করা হবে। এতক্ষণ একটু ছেলে টানছিল, মনে হচ্ছিল খুলছিল না, তারপরে একটুখানি প্রেস দিয়ে করতেই এই যে খুলে গেল।
এই যে ম্যানুয়াল দেওয়া।
হ্যাঁ,
ম্যানুয়ালটা দেওয়া।
মানে তো থাকবেই, না হলে বের কর ওগুলো, বের কর,
এবার একটু সোনাই খুব এক্সাইটেড, সোনাই।
হুম।
আস্তে আস্তে।
এই যে এইগুলো স্ট্যান্ড কি কি সব ইয়ে। আমিও এখনও পুরো মাইক্রোওভেনের প্রসেসটা পুরোপুরি টোটালি জানি না, কেননা আমি ওটিজি ইউজ করতাম, ওটিজির প্রসেসগুলো টোটালি জানি, কিন্তু মাইক্রোওভেনের এখন এটা শিখতে হবে। আমার বন্ধুদের কাছে সব আছে, হ্যাঁ এখানেই সবার কাছে, কারোর না কারোর কাছে, তাদের কাছ থেকে শুনে নেব। কেননা এটা যদি নতুন কেনা হতো তাহলে হয়তো কোম্পানির থেকে, স্যামসাং থেকে ডেমো দেখাতে আসতো, কিন্তু যেহেতু নতুন কেনা হয়নি, এটা আগে থেকেই যেহেতু ছিল আর ভাই দিয়েছিল, গিফট করেছিল, সুতরাং এটা ডেমো দেখাতে আর কেউ আসবে না।
যাবে অত দূরে।
দেখি যাচ্ছে। আর আজকে দেখুন ছেলে আর ছেলের বাবা একই টি শার্ট, একই কালারের টি শার্ট পরেছে। কি এসব কি কোথায় কি করবো তার ঠিক নেই।
সব করে দিতে চিকেন তন্দুরি করবো
কি সব করা যেতে পারে? হ্যাঁ, চিকেন তন্দুরি। প্রথমেই তুই চিকেন তন্দুরি করবি আজকে?
আজকেই করবো।
কিভাবে করবি?
চিকেন নেবো, ম্যারিনেট করবো, এটা খুলবো,
হ্যাঁ,
এই বড় গ্রিলটা নেবো,
আমি এখন বুঝতে পারছি না যে কি হচ্ছে।
এই বড় গ্রিলটা নিয়ে এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে হ্যাঁ,
তারপরে এর উপরে চিকেনগুলো দেবো।
হুম,
আর এখানে দেখো লেখা আছে কোনটাতে কী বানাতে পারে। যেমন এখানে দেখো চিকেন টিক্কা, চিকেন টিক্কার জন্য টিক্কা সিরিজ দিতে হবে, টিক্কা সিরিজ।
হ্যাঁ
তাই জন্য এইখানে বন্ধ করবো, এখানে অন করবো, এখানে টিক্কা সিরিজ লাগিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, চিক্কা সিরিজ হয়ে যাবে।
আর কিছুক্ষণ ওয়েট করতে হবে, ব্যাস।
এটা কি ক্যাটাগরি সব টিক্কা সিরিজ, ভেজি,
এটা কি কিছু করতে হবে নাকি?
এইখানে দেওয়া দাও,
কনভার্ট।
হ্যাঁ, এটার ওপেনিং দেখাতে হবে নাকি তোমার ওটিজিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
হ্যাঁ,
এইখানে দেখো সব খাবারের নামগুলো দেওয়া, সেই হিসেবে মোড দেওয়া, উপরে মোড যেখানে সার্চ করতে হবে।
এই মাইক্রোওভেনটা ওপেন হলো। আর এইটা অ্যাকচুয়ালি ওটিজিটা আমার অনেক পুরানো, আমার এটা প্রায় কত 12 13 14 বছর হয়ে গেছে আমার বিয়ের পরে।
এখানে ধরতে এটা
শোনা শোনা ধর, এইটা প্রথম নিয়েছিলাম তখন কেক ফেক বানানোর জন্য, তাও মনে হয় আমার বরমশাইয়ের বন্ধুরা দিয়েছিল আমার যা মনে হয়।
নিচে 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 কার্টুনটাকে নিচে টান।
হুম
না না, তুই ছাড়, তুই ছাড়,
হুম, দাঁড়াও দাঁড়াও, এই যে এটা নিচে কার্টুনটা চেপে ধর।
নিচে চেপে ধর ওই কার্টুনটা। হ্যাঁ, এইভাবে না, এইভাবে তলার দিকে, নিচের দিকে
হ্যাঁ ধরো, এইটা ধরে চেপে ধর, এইভাবে চেপে ধর। হ্যাঁ, নিচের দিকে বাবা তুলবে উপরে। বাপরে, ওই গ্রিলটা সরা।
বললাম।
মাকে দেখাচ্ছি,
আর এই যে এই ওটিজিটা অ্যাকচুয়ালি ওটিজিতে বাট কেক ফেক খুব ভালো হয় ওটিজিতে। আমি এত কেক বানিয়েছি এই ওটিজিতে। এবার এতদিন এইটা প্রায় 1 বছর ধরে আমার বন্ধ ছিল এই ওটিজিটা, কেননা অলরেডি এটা চলতো 10-15 10-12 বছর ধরে, তারপরে আবার এটা চলতে চলতে বন্ধ হওয়া জিনিস না, ইলেকট্রনিক্স জিনিস একটু খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি। কেননা আমার এই ইন্ডাকশানটা ওখানে ছিল, ইন্ডাকশানটা বন্ধ করে রেখেছিলাম প্রায় 6 মাস 1 বছর, এখানে এসে না চলছিল না, তারপর আবার দোকানে দিয়ে ঠিক করতে হয়েছে ইন্ডাকশানটা। তো এটা দেখুন অনেক দিন ধরে আগের, তো অনেক আগের। তারপরে এই যে প্যাকিং ছিল বলে এতে সব কীরকম ডাস্ট পড়ে ইয়ে হয়ে রয়েছে। এই যে এতে আমি খুব কেক বানিয়েছি, খুব কেক বানিয়েছি, মানে এত কেক বানিয়েছি বলার মতো না, মানে শয়ে শয়ে কেক বানিয়েছি, কেক, তারপরে চিকেন রোস্ট থেকে শুরু করে সব।
এটা দিলাম, আর এটা দিলাম। এটা বড় ভাই, এটা ছোট ভাই।
আর এটা দেখো, আমার বর বলে সব সাজিয়ে রাখো, সব সাজিয়ে রাখা মানে তো আমার কিচেনটাই ভরে যাবে পুরো।
খোলা আছে, খোলা।
এদিকে গ্যাস, এদিকে ইন্ডাকশান, এদিকে ওটিজি, ওদিকে মাইক্রোওভেন, এ ভগবান কোথায় রাখবো।
হ্যাঁ,
তো যাই হোক, দেখুন এবার আমার বড়মশাইয়ের বন্ধুকে ডাকা হলো। এদের বাড়িতে অলরেডি অনেক দিন ধরেই মাইক্রোওভেন আছে। হ্যাঁ, তো ও একটু এসে সেট ফেট করে দিল যে কোনটা কি করতে হবে কি করতে হবে না, মানে এইসবগুলো আর কি, কোনটাতে কি হবে কোনটাতে কি সেট করলে কোনটা হবে। তারপর ও বললো একটু নর্মাল মাইক্রোওভেন প্রুফ যে কোনো বাসন দিয়ে জল দিয়ে দেখলেই হয়ে যাবে, আর যে কোনো জিনিস করার আগে একটু প্রিহিট করতে হবে, তারপরে ওটা করতে হবে। তো যাই হোক, এইভাবে মানে এবার সেট ফেট করলাম। তারপরে কি বানাচ্ছি কি বানাচ্ছি না সেটা দেখব। এখন তো আমার কাছে মাইক্রোওভেন প্রুফ খুব একটা জিনিস ছিল না, আর আমার ওটিজিতে অন্য অন্য জিনিস ইউজ হতো। আর এটা অ্যাকচুয়ালি যেটা এমনি ডিভার বা লাউপলার যে ডিনার সেটগুলো হয় না, সেটা দিয়েই একটু জল দিয়ে জাস্ট দেখে নিলাম যে চলছে কিনা। একদম 30 সেকেন্ডে দারুণ গরম হয়ে গেল জানেন তো। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর বন্ধুরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই।